আমরা অলরেডি মেনশন করেছি যে এখনো প্রান্তিক পর্যায়ে বা উপজেলা হাসপাতালগুলোতে প্রায় তেরো হাজার চিকিৎসক পদ শূন্য আছে। তো এইটাকে কাটানোর জন্য সরকার খুব দ্রুততার সহিত আসলে এই আটচল্লিশতম বিসিএস নেওয়ার চেষ্টা করেছে এবং তিন হাজার একশো বিশ জনকে সুপারিশ করেছে, যেখানে আমরা লিখিত পরীক্ষায় প্রায় পাঁচ হাজার একশো জনের মতো আমরা টিকেছিলাম এবং সবাই ভাইবা দিয়েছি। এখন এই তিন হাজার পোস্ট যেটা আছে বা তিন হাজার একশো জনকে যে সুপারিশ করা হয়েছে, এদের অধিকাংশই আবার হচ্ছে দেখা যাচ্ছে যে বিগত বিসিএস গুলোতে বিভিন্ন ধাপে অপেক্ষামান আছে। যেমন চুয়াল্লিশের এখনো নিয়োগ সম্পন্ন হয় নাই, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, ইভেন সাতচল্লিশ, এই তো কিছু গত পরশু দিন রেজাল্ট হইল। তো এই যে আটচল্লিশতম বিসিএস নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে খুব দ্রুততার সহিত চিকিৎসক সংকট পূরণ করার চেষ্টা করা। এখন যেহেতু আমরা এখনো তিন হাজার একশো বিশ জন যে সুপারিশ হয়েছে তার বাহিরেও কিন্তু আমরা অপেক্ষামান আছি। সরকার যদি চায় যে জনগণকে স্বাস্থ্যসেবা পৌঁছায় দিবে ঠিক মতো বা এই চিকিৎসক সংকটটা পূরণ করবে, তাহলে ওনাদের একটা উদ্দেশ্য যদিও হতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে যারা ভাইবা এবং মৌখিক মানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি ওনারা চাইলে দ্রুত নিয়োগ দিয়ে এই স্বাস্থ্যসেবার সংকটগুলো পূরণ করতে পারে। এতে করে জন আমরা আশা করছি যে জনগণ সঠিক স্বাস্থ্যসেবাটা পাবে এবং তারা যে হয়রানি হচ্ছিল সেটা আসলে ভোগান্তিটা কমে যাবে।
আমি যদি আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে প্রায় তিন হাজার যদি ডাক্তার নিয়োগপ্রাপ্ত হয়, প্রত্যেকটা উপজেলায় ছজন করে পড়বে আমরা জানি। তো এই ছজন করে অর্থাৎ একত্রিশ বেডের যদি কোনো হাসপাতাল হয়, আমাদের মেডিকেল অফিসার দরকার প্রায় এগারো জন, শুধুমাত্র মেডিকেল অফিসারের কথাই বলছি। তাহলে এছাড়া যদি পঞ্চাশ বেডের কোনো হসপিটাল হয় তাহলে উনিশ জন দরকার। তাহলে ছয়জন যদি এখন প্রত্যেকটা প্রান্তিক যে হসপিটাল, সেই হসপিটালে চিকিৎসক আছে দুই থেকে তিনজন, এরকম আমরা নিউজ প্রতিনিয়ত নিউজ বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন এটা। তো যদি ছয়জন করে নিয়োগপ্রাপ্ত হয় এই বিসিএস থেকে, তাহলে তাও সংকট রয়েই যাচ্ছে। এছাড়াও যেগুলো পঞ্চাশতম পঞ্চাশ বেডের হসপিটাল, সেগুলোতে যদি ছয়জন করে নিয়োগপ্রাপ্ত হয় তাহলেও আপনারা বুঝতে পারছেন যে সংখ্যাটা কত। এছাড়াও আরেকটা যেটা, সেটা হচ্ছে রিপিট ইস্যু। রিপিট ইস্যুর কারণে যে ছয়জন নিয়োগ প্রাপ্ত হবে তারা পরবর্তীতে চলে যাবে, অর্থাৎ তারা পরবর্তীতে অন্যান্য বিসিএস গুলোতে চলে যাবে। সেটা যখন রেজাল্ট হবে তখনই ওরা চলে যাবে। কারণ হচ্ছে আসলে ওদের যে সিনিয়রিটি ইস্যু এবং অন্যান্য সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধার বেসিসেই ওরা চলে যাবে। ওই জন্য আমরা ওই যে চিকিৎসক সংকট এটা রয়েই যাচ্ছে। আর আমরা জানি দুই হাজার বিশ সালেই সর্বশেষ বিয়াল্লিশতম বিসিএস হয়েছিল, অর্থাৎ দুই হাজার একুশ সালে পরবর্তীতে ওদেরকে নিয়োগপ্রাপ্ত করা হয় এবং এরপর থেকে প্রায় চার বছরের বেশি সময় ধরে কিন্তু এরপরে মানে বাংলাদেশে কোনো চিকিৎসক নিয়োগ নাই, আপনারা অবগত, যার কারণেই প্রায় তেরো হাজার চিকিৎসক পদ শূন্য আছে। নয়তো এত বড় চিকিৎসক পদের শূন্যতা কখনো তৈরি হয় নাই, এই প্রথম বাংলাদেশে এত বড় চিকিৎসক পদের একটা শূন্যতা তৈরি হয়েছে। তাহলে আমরা যদি এই অল্প সংখ্যক অর্থাৎ বিশেষ বিশেষ যে বিসিএসটা, এই বিসিএসটাই নেওয়া হয় হচ্ছে বড় আকারের একটা চিকিৎসক নিয়োগ দেওয়ার জন্য। থার্টি নাইন বিসিএস এর কথা আমরা আগেই বলেছি, ফর্টি টুয়েলভ বিসিএস এর কথা বললাম যে প্রত্যেকটা বিসিএস এই কিন্তু অনেক বেশি চিকিৎসক নেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে আমরা শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং ভাইবার ভিত্তিতেই নেওয়া হয় এবং খুব অল্প সময়ে। আপনারা একটু বিশ্লেষণ করলে।